হাই, কীভাবে ইনস্ট্যান্ট লাটে বানাতে হয় ঘরে বসে তা তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে এক চামচ কফি নিয়েছি, তারপর এক চামচ চিনি আর এক চামচ জল। এগুলো পুরো ভালো করে মিশাতে হবে, মিশ্রণটাকে ভালো ফেটাতে হবে। 10-15 মিনিট পর্যন্ত ফেটাতে হবে। এরকম ফেটাতে হবে যাতে পুরো ফেনা উঠে যায়। দেখতে পাচ্ছ তুমি পুরো আরও ফেনা বুঝতে হবে, পুরো একদম ফেনা হয়ে গেছে। তারপরে এবারে দুধ একটা বাটিতে দুধ গরম হতে দিয়েছি, এক কাপ দুধ। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এক হাফ চামচ চা পাতা অ্যাড করেছি। এভাবে ভালো একটু ফুটাতে হবে।
You melt the ice behind my stone cold eyes.
colour চলে এলে এটা বন্ধ করে
I turn to ashes, but only just sometimes.
গ্যাস ফ্লেমটাকে অফ করে দিয়েছি।
Inhale your smoke, but you still act surprised.
এরপর এই দুধ চাটা নামালাম।
It's not my fault when we end up capsized.
নামিয়ে এর পর
You call me crazy now, but you don't understand.
এটা আগে থেকে ফেটানো মিশ্রণটা এটা ঢেলে দিলাম।
I'm calling out to you. Can you hear a thing?
দেখতেও যেমন ইয়ে লাগছে,
'Cause you lit the match that ignites the flame.
সেরকম খেতে
I'm the TNT, but you're the spark to blame.
যেমন দেখতে ভালো লাগছে,
And it's
খেতেও মনে হয় ভালো লাগবে। এরপর টেস্ট করলাম, খেতে তো পুরো ভালো ভালো লাগবে ভাই আর কি, অত আমাকে অতটাও ভালো লাগেনি, তো কেমন যে তিতকুটে লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।